একটি বিমানের প্রপেলারের ভর 70 কেজি এবং চক্রগতির ব্যাসার্ধ 75 সেন্টিমিটার, এর জড়তার ভ্রামক বের করো। একে 4 revolution per second square কৌণিক ত্বরণ দিতে প্রয়োজনীয় টর্কের মান বের করো। প্রথমে আমরা এই বিমানের প্রপেলারের জড়তার ভ্রামক বের করব। জড়তার ভ্রামককে আই দ্বারা প্রকাশ করা হয় এবং জড়তার ভ্রামকের সাথে চক্রগতির সম্পর্ক হচ্ছে I equal m k square. M হচ্ছে ভর এবং কে হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ। প্রশ্নে প্রপেলারের ভর দেওয়া আছে 70 কেজি, আমরা এম এর মান 70 কেজি বসিয়ে দেব এবং চক্রগতির ব্যাসার্ধ 75 সেন্টিমিটার দেওয়া আছে। 75 সেন্টিমিটারকে আমরা মিটারে কনভার্ট করব। তার জন্য 75কে যদি আমরা 100 দিয়ে ভাগ করি, সেক্ষেত্রে আমরা মিটারে পাবো 0.75 মিটার। চক্রগতির ব্যাসার্ধ 0.75 মিটার আমরা এখানে বসিয়ে দিলাম। জড়তার ভ্রামকের একক হচ্ছে কেজি মিটার স্কোয়ার। ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা প্রপেলারের জড়তার ভ্রামক পাচ্ছি 39.375 কেজি মিটার স্কোয়ার। এরপরে বলা হয়েছে যে 4 revolution per second square কৌণিক ত্বরণ দিতে প্রয়োজনীয় টর্কের মান বের করো। টর্ককে আমরা টাউ দ্বারা প্রকাশ করি। টর্কের সাথে জড়তার ভ্রামকের সম্পর্ক হচ্ছে টাউ ইকুয়াল I alpha. প্রশ্নে আলফা দেওয়া আছে কৌণিক ত্বরণ 4 revolution per second square. আমরা একে রেডিয়ান পার সেকেন্ড স্কোয়ারে কনভার্ট করব। এক রেভলিউশন মানে হচ্ছে যে একটি পূর্ণ ঘূর্ণন, একটি পূর্ণ ঘূর্ণন যদি সম্পন্ন করে সেক্ষেত্রে 2 পাই রেডিয়ান পরিমাণ কৌণিক সরণ হয়। সেক্ষেত্রে আমরা 4 রেভলিউশনকে 4 into 2 pi radian per second square লিখতে পারি। এক্ষেত্রে আমরা আলফার মান পাচ্ছি 25.1328 radian per second square. এখন আমরা আই এবং আলফার মান বসিয়ে দেব। আই এর মান হচ্ছে 39.375, আই হচ্ছে জড়তার ভ্রামক এবং আলফা হচ্ছে কৌণিক ত্বরণ। কৌণিক ত্বরণ আমরা এখন বের করেছি 25.1328 এবং টর্কের একক হচ্ছে নিউটন মিটার। ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা টর্কের মান পাচ্ছি 989.604 নিউটন মিটার।